এই মেয়ে গত 17 বছর ধইরা মিডিয়া সন্ত্রাস হিসেবে, মানে দেশের বিরুদ্ধে হাসিনার পক্ষে স্লোগান দিল, স্টেজে উঠলো, নির্বাচনী প্রচারণা করলো, আওয়ামী লীগের নমিনেশন চাইলো। এত কিছু জানার পরে কুষ্টিয়ার এই আহাম্মক, এই ছাগলগুলা বিএনপি করে, এগুলা এই মহিলার স্টেজে নিল কিভাবে? বিএনপির জাতীয়তাবাদী দলের কেক কাটার জন্য কি এরে আনতে হবে? হ্যাঁ, আর স্টেজে উইঠা, "আমি বগুড়ার মেয়ে, আমি বগুড়া।" তোর বাড়ি বগুড়া তো কি হইছে? তো বগুড়া তো সবাই অনেকের বাড়ি, তো কি বগুড়া দেখে কি তোর কি মানে বিএনপির কি সংস্কৃতি মন্ত্রী বানায় দিতে হইব? মানে আঞ্চলিক অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা। কুষ্টিয়ার এই নেতাগুলো, এগুলা হচ্ছে এই স্যাবোটাইজের সাথে সম্পৃক্ত। এগুলা হাসিনার পুনর্বাসন চায় এবং এগুলা জরুরি অবস্থা চায়, যেন তারেক রহমান বাংলাদেশে আসতে না পারে। আইলে তো ওদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, ওরা কি করে না করে এগুলো তো দেখবে। তো আমার কথা হচ্ছে যে আমাদের দলের যারা নীতি নির্ধারক হাইকমান্ড আছেন, এই যে এই সমস্ত দেশের পরিস্থিতি অনুসারে অন্য আরেকটা স্যাবোটাইজ তৈরি করার যে জায়গা তৈরি করে যে সমস্ত নেতারা, এদেরকে আসলে মানে কি বলে এটাকে, মনিটর করেন আপনারা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। গত 2-3 দিন ধরে এই যে অপু বিশ্বাস বিএনপির স্টেজে উঠলো, কেক কাটলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে, এটা নিয়ে দেখলাম সোশ্যাল মিডিয়াতে বিশাল বড় হাইপ এবং পুরা বিষয়টা বিএনপিকে স্যাবোটাইজ করার চেষ্টা করা হয়েছে, অপ্রিয় করার চেষ্টা করা হচ্ছে, তারপরে হচ্ছে মানে মানুষ অখুশি করার চেষ্টা করা হচ্ছে মানুষকে, জনগণকে। তো এই জিনিসটাকে খুব একটা হালকা করে দেখার কিছু নাই, এটা খুবই ইম্পর্টেন্ট। কুষ্টিয়ার মতো একটা জায়গায় যেখানে বিএনপির ভোট অনেক বেশি, সেই জায়গাতে এরকম ঘটনা ঘটলো কেন? এই মেয়ে গত 17 বছর ধইরা মিডিয়া সন্ত্রাস হিসেবে মানে দেশের বিরুদ্ধে হাসিনার পক্ষে স্লোগান দিল, স্টেজে উঠলো, নির্বাচনী প্রচারণা করলো, আওয়ামী লীগের নমিনেশন চাইলো। এত কিছু জানার পরে কুষ্টিয়ার এই আহাম্মক, এই ছাগলগুলা বিএনপি করে, এগুলা এই মহিলার স্টেজে নিল কিভাবে? বিএনপির জাতীয়তাবাদী দলের কেক কাটার জন্য কি এরে আনতে হবে? হ্যাঁ, আর স্টেজে উইঠা, "আমি বগুড়ার মেয়ে, আমি বগুড়া।" তোর বাড়ি বগুড়া তো কি হইছে? তো বগুড়া তো সবাই অনেকের বাড়ি, তো কি বগুড়া দেখে কি তোর কি মানে বিএনপির কি সংস্কৃতি মন্ত্রী বানায় দিতে হইব? মানে আঞ্চলিক অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা। বগুড়া বাড়ি মানে কি তারেক রহমান সাহেব কি বগুড়া বাড়ি দেখা কি তোরে আইনা বিএনপির মহিলা এমপি বানায় দিবে? বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের কি অভাব পড়ছে মহিলা নেতৃত্বের? আমি বুঝি না, এই যে এই ষড়যন্ত্রগুলার শিকার হন কেন আপনারা? আপনারা কি মানে বেহুশ হয়ে গেছেন, ক্ষমতায় চলে আসছেন আপনারা? বাপ রে বাপ! একই সাথে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান দেশের বিরুদ্ধে কি করতেছে আল্লাহ মাবুদে জানে। আজকে শুনলাম তার বাড়ি ঘরে নাকি নিরাপত্তা বাড়াইছে সে। তারপরে উপদেষ্টা কতগুলা এই জরুরি অবস্থা চাইতেছে বাংলাদেশে। কয়দিন আগে নুরুরে পিটাইলো। তারপরে গতকালকে একজন মানে ইসলামী দলের নেতারে গুম করে 57 ঘন্টা পরে তারে লাশ পাওয়া গেছে নদীতে। হ্যাঁ, তারপরে এক কি ভণ্ড পীর নাকি তার কবর থেকে তুলে নিয়ে আগুন লাগাই দেওয়া, মানে এই যে একটা সিচুয়েশন তৈরি করতেছে, এগুলো আপনারা দেখেন না, অবজার্ভ করেন না? তাহলে আপনার দলের কর্মসূচি দেওয়ার সময় কারে কোথায় কি কথা বলতে হবে, এগুলার ফুল স্টপ দেন না কেন আপনারা? দাড়ি কমা নাই কেন? এই কুষ্টিয়ার এই নেতাগুলো, এগুলা হচ্ছে এই স্যাবোটাইজের সাথে সম্পৃক্ত। এগুলা হাসিনার পুনর্বাসন চায় এবং এগুলা জরুরি অবস্থা চায়, যেন তারেক রহমান বাংলাদেশে আসতে না পারে। আইলে তো ওদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, ওরা কি করে না করে এগুলো তো দেখবে। তো আমার কথা হচ্ছে যে আমাদের দলের যারা নীতি নির্ধারক হাইকমান্ড আছেন, এই যে এই সমস্ত দেশের পরিস্থিতি অনুসারে অন্য আরেকটা স্যাবোটাইজ তৈরি করার যে জায়গা তৈরি করে যে সমস্ত নেতারা, এদেরকে আসলে মানে কি বলে এটাকে মনিটর করেন আপনারা, ঠিক আছে? আপনারা তো ত্যাগী নেতা কর্মীদের মূল্য বুঝেন না। আর এগুলা বলতে আসলে আমার এই যে এখন জামাতি ট্যাগ দেওয়া শুরু করে দিব, বট বাহিনীগুলা, হাইব্রিডগুলা। আল্লাহ হাফেজ।